অনেকেই কমেন্ট করেছিলেন, ভাইয়া পাকিস্তান আমলের পুরাতন 5 পয়সা কয়েনের মূল্য কেমন এবং কোন কয়েনগুলো বেশি দামি বা কোন কয়েনগুলো রেয়ার চিনব কিভাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই 5 পয়সা কয়েনগুলোর মধ্যে অনেক মূল্যবান কয়েন রয়েছে যেগুলোর মূল্য কালেক্টর প্রাইজে অনেক। আবার অনেকের ধারণা এই কয়েনগুলো গোল্ড অর্থাৎ স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিও থেকে এসব বিষয়গুলো জানতে পারবেন এবং এই কয়েনগুলো খুব সহজেই বিক্রি করবেন কিভাবে সেটাও এই ভিডিওতে বলে দেব এবং দেখিয়ে দেব। তো আপনাদের কাদের কাছে পুরাতন পয়সা এবং এই 5 পয়সা কয়েনগুলো রয়েছে তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন জেনে নেই, পাকিস্তান আমলে অর্থাৎ বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল সেই সময়ে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানে তিনটি ডিজাইনের 5 পয়সা কয়েন তৈরি করা হয়। তার মধ্যে এই ডিজাইনের 5 পয়সা কয়েনগুলো 1964 সাল থেকে 1974 সাল পর্যন্ত তৈরি করা হয়। কয়েনগুলোর যে আকৃতি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয়ে থাকে গোলাকার কোণ সহ বর্গাকার। তিনটি ডিজাইনের কয়েনের আকৃতি একই রকম ছিল। তো এই কয়েনগুলোর ওজন ছিল মাত্র 3 গ্রাম। এই কয়েনগুলো স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা, অর্থাৎ তখনকার সময়ের মানুষগুলো এই কয়েন দিয়ে ক্রয় বিক্রয় করত, অর্থাৎ বিনিময় করত। আচ্ছা, কয়েনটির বর্ণনা নাই দিলাম, আপনারা দেখুন ভিডিওতে কয়েনটি কিন্তু দুই পাশের নকশায় চমৎকার। তো এখন যে ডিজাইনের কয়েনটি দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করা হয়েছিল শুধুমাত্র 1961 সাল থেকে 1963 সাল পর্যন্ত এবং এই কয়েনগুলোর ওজন আগের দেখানো কয়েনগুলোর থেকে একটু কম ছিল। কয়েনগুলোর ওজন ছিল 2.75 গ্রাম। এই কয়েনগুলো তখনকার সময়ের প্রচলন মুদ্রা, অর্থাৎ তখনকার সময়ের মানুষেরা এই কয়েনগুলো ব্যবহার করত। প্রিয় ভিউয়ার্স, আগের দেখানো কয়েনটি এবং এই কয়েনটি নিকেল এবং ব্রাশ অর্থাৎ নিকেল এবং পিতল দিয়ে তৈরি করা হয়েছে। অন্তত এটা বুঝতে পারলেন যে এই দুটি ডিজাইনের কয়েনে কোনো স্বর্ণ নেই। আচ্ছা, যাই হোক, আমি তিনটি ডিজাইনের কয়েনের কথা বলেছিলাম পাকিস্তান আমলে তৈরি করা হয়েছে। এখন পাকিস্তান আমলের যে ডিজাইনের কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটির বিষয়ে যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটাই আপনাদের দিচ্ছি। ভিডিওতে দেখানো এই কয়েনগুলো 1952 সালে তৈরি করা হয়। কয়েনটিতে এক পাশে রয়েছে উর্দু, বাংলা, ইংরেজিতে 5 পয়সা লেখা এবং মাঝে একটি লাঙলের প্রতিকৃতি দেওয়া। অনেকে এটাকে লাঙল মার্কা কয়েন বলে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই কয়েনটি সম্পর্কে এর থেকে বেশি তথ্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছি, কিন্তু তিনটি কয়েনের মধ্যে এই কয়েনটা হচ্ছে মোস্ট রেয়ার একটি কয়েন। কয়েনটি ভেরি রেয়ার এবং মূল্যবান একটি কয়েন। অনেক কালেক্টর রয়েছে যারা এই কয়েনগুলো সর্বনিম্ন 15,000 টাকা দিয়ে ক্রয় করেছে শুধুমাত্র গুড কালেকশনের জন্য। কয়েনগুলো আপনার কাছে থাকলে এর থেকেও বেশি মূল্য পাবেন, কারণ এই কয়েনগুলোর কালেক্টরদের কাছে অনেক চাহিদা রয়েছে।
এই কয়েনটি থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি বিগত ভিডিওতে দেখিয়েছিলাম কিছু ফেসবুক গ্রুপ যেখানে আপনার কয়েনগুলোর ছবি তুলে সেল পোস্ট করার মাধ্যমে কালেক্টরদের কাছে অনেক সহজেই সেল করতে পারবেন, অথবা অনেক পুরাতন কয়েনের মেলা হয় সেখানেও সেল দিতে পারবেন সরাসরি খুব সহজে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা চিনতে পারলেন, জানতে পারলেন কোন কয়েনটি রেয়ার এবং বেশি মূল্যবান। কয়েনটি থাকলে কমেন্ট করতে ভুলবেন না এবং যে কোনো পুরাতন কয়েন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কত সালের কত টাকার কয়েন আপনার কাছে রয়েছে। ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে তারাও এ বিষয়ে জানতে পারে এবং পরবর্তী কোনো দামি পুরাতন মূল্যবান কয়েন সম্পর্কে ভিডিও পেতে, সেগুলোর সঠিক মূল্য জানতে, সেগুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী কোনো মূল্যবান কয়েন সম্পর্কে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে খুব সহজেই পেয়ে যান। তো এই ছোট্ট ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।